পাক যখন এই সূরা দিয়ে পাঠাইছেন, তখন বিসমিল্লাহ ছাড়া। কেন? তখন আল্লাহ পাক দয়ালু ছিলেন না, তিনি বিসমিল্লাহটা ছেড়ে দিয়েছেন। বিসমিল্লাহ ছাড়া মুশরিকদেরকে কোপানোর কথা ওই সূরার মধ্যে বলেছেন। মুশরিকরা যখন মুসলমানদের উপর আক্রমণ করবে, ওই সূরার প্রত্যেকটা আয়াতের পর পরই তোমরা মুশরিকদেরকে ধরো, যেখানে পাও তাদেরকে শাস্তি দাও। কারণ আল্লাহ জানতেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে বিভিন্ন আয়াতে বলে দিয়েছেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। তোমরা মুসলিমদের সবচাইতে কঠিন শত্রুতা হিসাবে পাবে ইয়াহুদি এবং মুশরিকদের। আমরা কি দেখতেছি? আজকে ইসরায়েলে মুসলমানদেরকে মারতেছে, ইসরায়েলে ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করতেছে ইহুদিরা। আর এই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী এবং তার বিজেপি এবং আরএসএস এবং বাংলাদেশে আরএসএস এর রয়ের মদতপুষ্ট ইসকন এখন গুজরাট এবং আসামের মতো, কাশ্মীরের মতো আমাদের মুসলিমদেরকে চট্টগ্রামে জবাই করতেছে, জবাই। এটা ঠিক বলারও সময় নাই। সোজা কথা বলি আপনাদেরকে, আমি এজন্য খুতবা ছেড়ে দিতে চাচ্ছিলাম, আজকে আসতাম না প্রোগ্রামে, আসছি শুধু এই কারণে, উম্মত, কোন রাজনৈতিক দ্বিধাভক্তির সময় নাই। কিসের বিএনপি, জামাত, অমুক দল, হেফাজত, তমুক দল, সকল রাজনীতি বন্ধ। মুসলমান এখন ঐক্যবদ্ধ হওয়ার সময়। যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে এই হিন্দুত্ববাদী ভারত আমাদের উপর আক্রমণ করে বসবে। এই মুসলমানরা বুঝতেছেই না। তথাকথিত রাজনীতির নামে, তথাকথিত বিবৃতির নামে শুরু করছে বিভিন্ন ধরনের খেলা। রাষ্ট্রের নিয়ন্ত্রণ যারা নিছে কিংবা যারাই বসে, এরা আসলে রাষ্ট্রের চিন্তা করে না, দরদি না। এরা ইসলামের প্রতি ভালোবাসা এদের অন্তরে নাই, এদের বুঝার গভীরতাও নাই। যদি বুঝার গভীরতা থাকতো, এরা বুঝার চেষ্টা করত। বাংলাদেশে হিন্দুত্ববাদী ইসকন একজন অ্যাডভোকেটকে, সরকারি অ্যাডভোকেট, নরমাল অ্যাডভোকেট নয়, পিপি, তাকে আদালত চত্বরে দিনে দুপুরে কুপিয়ে হত্যা করা, আপনি কি কল্পনা করতে পারেন? আপনার আমার নিরাপত্তা কোথায়?
ঠিক।
আমি চ্যালেঞ্জ করে বললাম, ঠিক বলার দরকার নাই। আগামীকালকে আল্লাহ না করুক, চট্টগ্রামে লালখান বাজারের সারা বাংলাদেশের অন্যতম একজন লোক, আমাদের উম্মাদের অতি প্রিয় রাহবার শাইখ হারুন ইজহারকে যদি ইসকন কুপায়া মেরে ফেলে, কি করবেন আপনি? এরপরের দিন রফিকুল ইসলাম মাদানীকে যদি কুপায়া হত্যা করে, এরা সশস্ত্রভাবে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ট্রেনিং দিচ্ছে। এই চিন্ময় কুমার প্রভু নামের স্বামী, এই যে যেটাকে ধরছে, এই বদমাইশ সরাসরি ওপেন লক্ষ লক্ষ জনতার সামনে ছোট ছোট বাচ্চাদেরকে পর্যন্ত মুসলিমদের বিরুদ্ধে লেলায় দিচ্ছে। সে তার বক্তব্যের মধ্যে বলতেছে হিন্দুত্ববাদীদেরকে তৈরি হও, হিন্দুত্ববাদী মহিলাদেরকে বলতেছে সন্তান জন্ম দেওয়ার জন্য। এটা রাজনীতির সময় নয়, এটা খেলার সময় নয়, বিবৃতির সময় নয়, ওয়াজের সময় নয়। এখন কথা হবে তরবারির ভাষায়, তরবারির ভাষায় কথা হওয়া দরকার। মুসলমানদের কথা এখন তরবারির ভাষায় হবে। আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। সরকার, স্পষ্ট ভাষায় বলতেছি, হাসিনা সরকার এখন নাই। স্পষ্ট ভাষায় ইসকনকে যদি নিষিদ্ধ করা না হয়, হ্যালো সরকার, এই মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে বলতেছি, অবজ্ঞা করার সুযোগ নাই, রাজনৈতিক খেলা খেলার সময় নাই, ট্রাম্প কার্ডের সময় নাই। ইসকনকে যদি বাংলার জমিনে আগামী দুই এক দিনের মধ্যে নিষিদ্ধ না করা হয়, ইসকন আমাদের একটাকে ফেলছে, আমরা টার্গেট করে এদের একটাকে ফেলবো। কথা একেবারে ক্লিয়ার, সব। আমরা এগুলো ভয় করি না, পরোয়া করি না। আঙ্কেল বলেছেন, দীর্ঘ প্রায় 3 বছর আপনাদের এলাকার সন্তান আব্দুস সালাম পিন্টু সাহেবের সাথে কারাগারে ছিলাম। আপনাদের এই এলাকার সন্তান, আলহামদুলিল্লাহ, আমি তার মধ্যে যে আচরণ পেয়েছি, আমি 3 বছর ছিলাম আঙ্কেলের সাথে, উনি তো 17-18 বছর সেই 7 থেকে। তো যেই মাধুর্যতা পেয়েছি তার মধ্যে আল্লাহ পাক তার মুক্তিকে ত্বরান্বিত করুক, দ্রুত তিনি মুক্ত হোক। তার মধ্যে যে ভদ্রতা, আমাকে চাচা ডাকতো, সার্বক্ষণিক আমি একসাথে থাকতাম আমরা, চাচা ভাতিজা। আমি মাঝে মাঝে মনটা খুব খারাপ হয়ে যেত গা চাচা, ওই আপনার ঈদের দিন এই ব্যক্তিটাকে খাবার পর্যন্ত দেয় নাই, পরিবারের সাথে সাক্ষাৎ করতে দেয় নাই, তো কান্নাকাটি করতো। আমি দইরা বুঝাইয়া রুম থেকে নিয়ে আমার রুমে আমার আম্মা খাবার পাঠাইছিল, ওইটা ঢুকতে দিছে, ওইটা খাওয়াইতাম, বসাইতাম এক প্লেটে, সান্ত্বনা দিতাম যে দেখেন আল্লাহ হাসিনারে এমন ধরা ধরবে যে আপনি কয়, চাচা কি ধরবো, সব তো শেষ, মানে হতাশ হয়ে যাইতেন, এত বছর হয়ে গেছে তো। আমি বলতাম চাচা হতাশ হইয়েন না, দেখবেন এমন ধরা ধরবে আমরা কল্পনাও করতে পারি না আল্লাহ কারে দিয়া ধরবে। সুবহানাল্লাহ। এটা আমি বলতাম, তো আসলে আপনাদের সাথে গল্প করবে, আমি এইভাবে বলতাম যে এমন ধরা ধরবে আপনি কল্পনাও করতে পারবেন না। অতএব আল্লাহ পাক হাসিনাকে ধরেছে। এখন হাসিনার প্রেতাত্মারা নতুন করে, নতুন করে ইসকনের মাথায় ভর দিয়ে, এই যুব সমাজ, এই যুবক ভাইরা, ভলান্টিয়ারগিরির দরকার নাই, প্লিজ, বুঝতেছেন না? আমি খুতবা বাদ দিতে চাইছিলাম, আমাদের এখন বক্তব্যের সময় নাই, এই গতানুগতিক এই তথাকথিত ওয়াজ মাহফিলের সময় না। উলামায়ে কেরামের এখন অস্ত্র হাতে নেওয়ার সময়, অস্ত্র ওপেন বইলা, ওপেন বইলা। এজন্য যদি রফিকুল ইসলাম মাদানীকে জেলে নেয়, জঙ্গি বলে, এগুলো দেখার টাইম নেই আমাদের। আমাদের এখন সময় হয়েছে, হে মুসলিম উম্মার যুবকেরা, তোমাদেরকে আমরা ডাক দিচ্ছি, 10টা ইসকনের রয়ের দালালকে না মাইরা আমরা মরবো না ইনশাআল্লাহ। এক একজন পারবে না যুবক? 10-20টা ইসকন এবং রয়ের দালালদেরকে বাংলার জমিনে সাইজ না করে আমরা শাহাদাতের পেয়ালা ইনশাআল্লাহ নিব না ইনশাআল্লাহ।
কি শুরু করেছে এরা? এরা বাংলাদেশকে গুজরাট এবং কাশ্মীর বানাতে চাচ্ছে। বিভিন্ন এলাকায় উস্কানি দিচ্ছে হিন্দুত্ববাদীরা। হাসিনা গেছে তাদের পুতুল, এখন মাথা খারাপ হয়ে গিয়েছে। এখন যেমনে মন চায় তেমনে একবার থ্রেট দেয় চট্টগ্রাম দখল করে নিবে, একবার থ্রেট দেয় বাংলাদেশ দখল করে নিবে, একবার থ্রেট দেয় বাংলাদেশে তারা হাঙ্গামা সৃষ্টি করবে, বিভিন্ন ধরনের থ্রেট দিচ্ছে। ও মুসলিম উম্মাহ, এগুলো কোরআনের কথা বলতেছি, কোরআনের কথা। যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ পাক বলেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। তোমরা মুমিনদের